আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে আরেকটি জমি দেখাবো একদম রাস্তার সাথে। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের বোর্ড বাজার আই ইউটি গেট থেকে পশ্চিমে ছত্রিশ নং ওয়ার্ড, দুই কিলোমিটার পশ্চিমে। এটা কিন্তু ইটের সোলিংয়ের রাস্তা, বারো ফিটের একটি ইটের সোলিংয়ের রাস্তা, সাথে আট কাঠা উঁচু করা বাউন্ডারি এবং সাথে দেখতে পাচ্ছেন বসত বাড়ি, একদম বাউন্ডারি করা উঁচু জমি। এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে। এখানে কিন্তু আপনারা সরাসরি যেটা আপনার গাজীপুর ঢাকা ময়মনসিংহ হাইওয়ের থেকে কিন্তু পশ্চিম দিকে এই রাস্তাটা চলে আসছে এর প্লটের দিকে। এটার প্রতি কাঠা মূল্য পড়বে সাত লক্ষ টাকা। আমি আবার বলছি, প্রতি কাঠা পড়বে সাত লক্ষ টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে এই প্লটটা ভিজিট করতে পারেন। এখানে গাজীপুর সিটির কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ড I UT gate থেকে পশ্চিমে দুই কিলোমিটার ভিতরে হবে এই প্লটটি। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘরও আছে। তো অবশ্যই এরকম খালি প্লট যারা খুঁজছিলেন তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।